গাজীপুর একটি দ্রুত বর্ধনশীল শিল্পনগরী। রং, ব্যাটারি, প্লাস্টিক ও রিসাইকেলিং কারখানায় ঘেরা এই এলাকা। কিন্তু এই শিল্পায়নের ভিড়েই লুকিয়ে আছে একটি মারাত্মক ঝুঁকি, আর সেটি হচ্ছে সীসা দূষণ।
এই নীরব বিপদের বিরুদ্ধে সচেতনতা গড়তেই আজ Lal Sabuj Society ভলেন্টিয়ার এসেছে গাজীপুরের ঐতিহ্যবাহী ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজে। কারণ
শিশুদের সুরক্ষা মানেই আমাদের ভবিষ্যতের সুরক্ষা। গাজীপুরকে বেছে নেওয়ার পেছনে রয়েছে কিছু বাস্তব কারণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই এলাকায় সীসা দূষণের ঝুঁকি তুলনামূলকভাবে অনেক বেশি। ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য, রং, মাটি ও পুরনো ব্যাটারি রিসাইকেলিং এর মাধ্যমে সব মিলিয়ে শিশুরা প্রতিদিনই অজান্তে চলে আসছে সীসার স্পর্শে। সীসা একটি অত্যন্ত বিষাক্ত ধাতু। একবার শরীরে প্রবেশ করলে এটি দীর্ঘদিন ধরে ক্ষতি করে। মাথা ব্যথা, রক্ত স্বল্পতা, মনোযোগ কমে যাওয়া ও শেখার ক্ষমতা হ্রাস। আর সবচেয়ে ভয়াবহভাবে শিশুর বুদ্ধি বিকাশে স্থায়ীভাবে প্রভাব ফেলে। এই কারণেই স্কুল আমাদের সচেতনতার কেন্দ্র, কারণ শিশুরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে, আর সচেতন শিশুরাই পারে পরিবার ও সমাজকে সচেতন করতে।
সীসা থেকে আমরা বিভিন্নভাবে সচেতন হতে পারি, অর্থাৎ এর বিভিন্ন প্রকার প্রতিরোধ রয়েছে। খুব সহজে প্রতিরোধ পেতে পারি হাইজিন মেনটেনের মাধ্যমে, ভিটামিনযুক্ত খাবার গ্রহণের মাধ্যমে আমরা সীসা থেকে মুক্ত পেতে পারি।
আজকের এই সেশনে শিক্ষার্থীরা জানছে সীসা কোথায় পাওয়া যায়, এটি কিভাবে শরীরে ঢোকে এবং কিভাবে সহজ কিছু অভ্যাসের মাধ্যমে নিজেদের নিরাপদ রাখা যায়। এই আয়োজন শুধু একটি সচেতনতামূলক সেশন নয়, এটি শিশুদের সুস্থ ও নিরাপদ ভবিষ্যৎ গড়ার একটি প্রতিশ্রুতি।
নিজেকে এবং আমার পরিবারকে সীসা দূষণের ক্ষতি থেকে সুরক্ষিত রাখবো।
এই কালো ধোঁয়া, শব্দ দূষণ, লাইট পলিউশন, এই জিনিসগুলো কিন্তু শরীরে সীসা জন্ম দেয়। মানে সিলিকন জাতীয় খাবার, বিভিন্ন প্রকার রং, এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে। তাহলেই আমরা একটা সবুজ পৃথিবী পেতে পারি।
লেড পয়জনিং নীরব হলেও এটি প্রতিরোধযোগ্য, আর সচেতনতার মাধ্যমে আমরা চাই প্রতিটি শিশু বেড়ে উঠুক নিরাপদ, সুস্থ ও সম্ভাবনাময় এক ভবিষ্যৎ নিয়ে।
আজকের এই আয়োজন শুধু একটি সচেতনতামূলক সেশন নয়, এটি শিশুর সুস্থ এবং নিরাপদ ভবিষ্যৎ গড়ার একটি প্রতিশ্রুতি। আমাদের যাত্রা আজকে শেষ নয়, আমরা আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে সচেতনতার আলো ছড়াতে।